ও আল্লাহর বান্দা, তুমি আমাকে গালি দিতেছ, আমিও ইচ্ছা করলে তোমাকে গালি দিতে পারি। তুমি আমাকে কটু কথা বলতেছ, আমিও তোমাকে কটু কথা বলতে পারি, কিন্তু আমি তোমাকে কটু কথা বলবো না, কারণ আনা সায়েম, আমি রোজাদার। আমি রোজা অবস্থায় যদি তোমার গালির জবাব দেই, আমার রোজা, মুখের রোজা নষ্ট হয়ে যাবে। আমি যদি খারাপ কোনো কিছু দেখি, আমার চোখের রোজা নষ্ট হয়ে যাবে। আমি যদি খারাপ কিছু চিন্তা করি, মাথার মেধার রোজা নষ্ট হয়ে যাবে। অন্তরের দ্বারা খারাপ কিছু ফিকির করলে অন্তরের রোজা নষ্ট হয়ে যাবে। খারাপ কিছু ধরলে হাতের রোজা নষ্ট হয়ে যাবে। খারাপ কোনো কিছুর দিকে যাইলে পায়ের রোজা নষ্ট হয়ে যাবে। না, আনা সয়েম, আমি রোজাদার, আমি তোমাকে তোমার গালির উত্তর আমি দিব না, যেহেতু আমি রোজাদার। এইভাবে যদি ওই লোকটাকে তার গালি দেওয়ার পরে এই কথা বলে দিতে পারো, আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় জেহাদ করলে যে সওয়াব হইতো, আল্লাহ তোমার আমলনামা জেহাদের সওয়াব দান করবে। তুমি যদি বলতে পারো, আরে আমার ক্ষমতা আছে তোমাকে গালি দেওয়ার, গালির উত্তর দেওয়ার, আমার ক্ষমতা আছে তুমি যে আমাকে আঘাত করছো, আঘাত প্রতি আঘাত করার, প্রতিঘাত করার ক্ষমতা আমার আছে, আমি তোমাকে একটা আঘাত করার ক্ষমতা আছে, কিন্তু করবো না, আমি যেহেতু রোজাদার। এইভাবে যদি তুমি তাকে উত্তর দিয়া দিতে পারো, আল্লাহর নবী বলেন, তোমাকে আল্লাহ তাআলা জেহাদ করলে যে সওয়াব হয়, জেহাদ আল্লাহর রাস্তায় যুদ্ধ করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামা দান। এই যে রমজান মাসে যদি আল্লাহর কোনো বান্দাকে ইফতার করাইতে পারেন, অথবা চেহেরি খাওয়াইতে পারেন, অথবা একটু পানি পান করাইতে পারেন, একটু সামান্য দুধ পান করাইতে পারেন, একটা খেজুর দিয়ে হলেও ইফতার করাইতে পারেন, আল্লাহ আপনার পিছনের জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেবে। যাকে আপনি ইফতারটা করাইলেন অথবা চেহেরিটা করাইলেন, সারাদিন ওই লোকটা রোজা রাইখা যে সওয়াব কামাই করলো, সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বোনাস হিসাবে আপনার আমলনামা দান করবেন। তবে ওই ব্যক্তির সওয়াবের মধ্যে আল্লাহ কম করবেন না। অনেকে মনে করে আমি যদি আরেকজনের ইফতার করি তাহলে আমার মনে হয় সওয়াব কমে যাব। না না, তোমার সওয়াব কমবে না। আল্লাহর কাছে সওয়াবের অভাব নাই। দুনিয়ার মানুষের কাছে যদি কেউ টাকা পয়সা চায়, কিছু চায়, দেখবেন গুসা হয়, এই বারবার তুই আমার কাছে চাস কেন? এমনকি বাবার কাছেও সন্তান বারবার টাকা পয়সা চাইলে বাবা গুসা হয়ে যা, কষ্ট পায়, নারাজ হয়, এই আর কত চাস, কত দিমু তোকে, এটা কয় না। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কাছে যত চাইবে আমি আল্লাহ তত তোর প্রতি খুশি।
একজনই আছেন, যত চাওয়া যায় তত খুশি হয়, যত চাওয়া যায় তত খুশি হয়, যত চাইবেন। এমনকি আপনি যদি বাবার কাছে কান্দিয়া কান্দিয়া চান, তখন বাবা কই, ভাই তুই বারবার কান্দিয়া কান্দিয়া চাস কে আমার কাছে? আল্লাহ কয়, বান্দা তুই যদি চোখের পানি ছাড়ি আমার কাছে চাইতে পারস, আমি আল্লাহ তোর জন্য জাহান্নাম থেকে তোর নামটা কাইটা জান্নাতের লিস্টিতে আমি আল্লাহ উঠাইয়া দেব, জাহান্নামের আগুনটা আমি আল্লাহ নিভাইয়া দেব। আল্লাহু আকবার। আল্লাহ কত ভালোবাসেন। এই জন্য আপনারা আজকে যারা এখানে বসছেন অনেক দামি, আপনারা অনেক দামি। বাবারা, আমি আপনাদের সকলের পায়ে ধরে বলি, এই রমজান মাসে একটু কান্দেন, একটু চোখের পানি বের করেন, একটু কান্দেন, আল্লাহর কাছে গুনার মাপ চান। হাদিস শরীফের মধ্যে আছে, রমজান মাসে কমপক্ষে প্রতি ইফতারের সময় আল্লাহ তাআলা কমপক্ষে সর্বনিম্ন 70,000 বান্দাকে আল্লাহ মাফ করে দেয়। এই হাদিসে তো কমপক্ষে বলা হয়েছে, বলা হয় অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা তার নামটা জাহান্নামের লিস্টি থেকে জীবনের জন্য কাইটা তার নামটা আল্লাহ তাআলা জান্নাতের লিস্টিতে উঠায়। এই জন্য রমজান মাস এটা সবরের মাস, ধৈর্যের মাস, এটা সহানুভূতিশীলের মাস। এই মাসের মেডিকেলে যে ঢুকছেন, ঢুকার পরে দেখবেন মেডিকেল থেকে যাওয়ার পরে ডাক্তারে একটা প্রেসক্রিপশনের মধ্যে লেখা দেয় যে তুমি এইটা খাইবা না, ওইটা করবা না, এইভাবে চলবা না, ওই অতটুক সময় ঘুমাইবা, এইভাবে কিছু নিয়ম কানুন লেখা দেয় না। ওই শুনো, তুমি রমজানে যেভাবে কাউকে গালি দিতে পারো নাই, রমজানে যেভাবে মিথ্যা কথা বলতে পারো নাই, সুদ খাইতে পারো নাই, ঘুষ খাইতে পারো নাই, দুর্নীতি করতে পারো নাই, কাউকে আঘাত করতে পারো নাই, কাউকে গালি দিতে পারো নাই, কারো কটূক্তি করতে পারো নাই, ঠিক তেমনিভাবে এই রমজানের মেডিকেলের প্রেসক্রিপশন অনুযায়ী আগামী 11টা বছর, আগামী রোজার আগ পর্যন্ত তুমি এইভাবে চলবা যে রমজানে আমি গালি দিছি না, আমার বাকি রমজানের পরেও আমি কাউকে গালি দিব না, রমজানে আমি গুনাহ করছি না, আমি রমজানের বাইরেও গুনাহ করব না, রমজানে মিথ্যা কথা বলছি না, রমজানের বাইরেও মিথ্যা কথা বলবো না, রমজানে আমি সুদ ঘুষ খাইছি না, রমজানের বাহিরেও সুদ ঘুষ খাবো না, রমজানে আমি কাউকে আঘাত করছি না, রমজানের বাহিরেও কাউকে আঘাত করব না, হিংসা, অহংকার, তাকাব্বুরি, রিয়া, কিনা এগুলো আমি রমজানে করি নাই, বাকি সময়ও করব না, হিংসা হাসাদ করব না, গীবত করব না, শেকায়াত করব না, পরনিন্দা করব না, যেমনভাবে রমজানে করি নাই বাকি 11 মাস ওই রমজানের প্রেসক্রিপশন অনুযায়ী আমার চলতে হবে। বাকি 11 মাস আমি ইনশাআল্লাহ ওই রমজান অনুযায়ী, রমজানে যেভাবে আমল করতাম এইভাবেই আমল করব। যা কিছু বর্জনীয় রমজানে বর্জন করেছি, বাকি 11 মাস এইভাবে সব বর্জন করব। রাজি আছি না ইনশাআল্লাহ?
আল্লাহ সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন। আমরা সবাই, আর একটা কথা, আমরা কিন্তু বাংলাদেশের জনগণ, আমরা একটা কাজ করি, রমজানে কিন্তু জাকাত দিই, ফেতরা তো দিতেই হয়। ঈদের দিনের ফজরের আজানের সময়ও যদি একটা বাচ্চা জন্ম হয়, ভূমিষ্ঠ হয় মার পেট থেকে, তার উপরও ফেতরা ওয়াজিব। তার কাছ থেকেও, তার পক্ষ থেকেও আপনাকে ফেতরা দিতে হবে। কিন্তু জাকাত ফরজ কার উপর? যার কাছে টাকা পয়সা, স্বর্ণ গহনা, টিভি, এমনকি ঘরের বড় বড় সোফা, বড় বড় আলমারি, যেগুলো প্রয়োজনীয় না, নিত্য প্রয়োজনীয় না, কথাটা বুঝবেন ভালো করে, নিত্য প্রয়োজনীয় যেগুলো না, আপনার একটা চৌকি হইলে, সাধারণ একটা খাট হইলেই চলে। এখন আপনি এই 1 লাখ টাকা দিয়ে একটা খাট বানাইছেন, এটার জাকাত দিতে হবে। আপনার বিবির স্বর্ণ গহনা, হাতের চুড়ি, পায়ের নুপুর, হার, এগুলো জাকাত দিতে হবে। আপনার কাছে যদি মাত্র 50-60 হাজার টাকার মতো আসবাবপত্র অতিরিক্ত থাকে অথবা টাকা পয়সা অতিরিক্ত।